বিসমিল্লাহি রহমানি রহিম। বন্ধুরা, আমি সোজাসুজি কথা বলি, যার কারণে আমার অনেক দোষ, কিন্তু বিষয়টা সঠিক কোনটা এটা কেউ বুঝতে চায় না, এটাই হচ্ছে আপনাদের সমস্যা, আমার না। এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটার ওয়েট 12 কেজি 300 প্লাস। তো 12 কেজি 300 প্লাস এই ট্রান্সফরমারটা যদি হয়ে থাকে, তো এটা তৈরির একটা আমি হিসাব আসলে বের করেছি, যদি ভুল ত্রুটি না হয় আপনারা বুঝতে পারবেন। তো এর মধ্যে একটু বলে নিই, এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আমিও একজন টেকনিশিয়ান, এটা যদি বিআরবি সুপার তার দিয়েও করা হয় তাও এত দাম আসবে না এবং এটা আরও কম দামে আসবে, আমি বেশি নিচ্ছি, এরকম একটা তার মন্তব্য। হ্যাঁ ভাই, আমি বেশি নিচ্ছি। তো কীভাবে বেশি নিচ্ছি আপনাকে অনুরোধ থাকলো, এই ভিডিওটি আপনি তো অবশ্যই দেখবেন, যেহেতু পোঙা পাকা লোক সেহেতু তো অবশ্যই দেখবেন। তো আসেন দেখুন বন্ধুরা, আমার এখানে এই যে ট্রান্সফরমারটা মোট কোর, আর এটা হচ্ছে মোট ওয়েট আর কোরের ওয়েট। তাহলে 12 কেজি 300 গ্রাম আমার মোট ট্রান্সফরমার ওয়েট, কোর দিয়েছি 9 কেজি 550, আমি এখানে 550 হবে না, 9 কেজি 500 ধরেন, সামথিং কম বেশি বাদ দিলাম। তাহলে আমার এই মোট ওয়েটের থেকে যদি কোরটা আমি বাদ দিই, তাহলে আমার 2.8 কেজি তামা প্লাস অন্য অন্য পেপারের যে ওয়েটটা আছে এখানে, তাই তার টুর সব কিছু দিয়ে এখানে। আর এটা হচ্ছে আগে বলি, প্রাইমারি 18 নাম্বার, সেকেন্ডারি 14 নাম্বার, 12 0 12 0 12 এই ভোল্টেজটা বের করা হয়েছে। এবং এখানে যে তারটা দেওয়া হয়েছে যথেষ্ট মোটা, হয়তো ক্যামেরা এভাবে বোঝা যায় না ইত্যাদি। যাই হোক, এখন আসেন, তাই 2.8 কেজি আমার তামা ইনসুলেশনের ওয়েট। তাহলে এখান থেকে আমি মাইনাস ইনসুলেশন ওয়েট দেবো। তো ইনসুলেশন টোটাল ওয়েট আমি 500 গ্রাম ধরলাম, কম বেশি হতে পারে। তাহলে কত আসে 2.3 কেজি। তাহলে ধরলাম 2.3 কেজি আমার তামার ওয়েট আছে। তা 2.3 কেজি তামার ওয়েট থেকে 1700 টাকা বিআরবি দাম ধরলাম, 1680 টাকা, ওই 1700 টাকায় ধরেন, কম বেশি হয় না, এটা কিনতে আরও খরচা যায়, গাড়ি ভাড়া যায়, তো অ্যাভারেজ আমি 1700 টাকায় ধরলাম। তাহলে 3910 টাকার তামা আসবে যদি আমার এটা 2 কেজি 300 গ্রাম তামা লাগে। তো এখানে আমি আরও 100 গ্রাম কমায় দিলাম, তাহলে 2 কেজি 200 গ্রাম তামা লাগতেছে, এবং এটা গুণ করলেই 3740 টাকা আসতেছে নাকি? আচ্ছা, এখন আসুন আমার মোট দাম কত আসলো। তো 180 টাকা করে আমি করে কেজি ধরছি ভাই। এটা যদি আপনি আমাকে বাইরের থেকে কিনে এনে পাঠাতেন, এই মালটার দাম আরও বেশি পড়তো। তো যেহেতু আমার কাছেই আছে, আপনার ক্যারি খরচটা বেঁচে গেল মিনিমাম 200-300 টাকার উপরে, তাই না? তো তাহলে 9.5 গুণ 180, 1710 টাকা। আশা করি বুঝতে পারতেছেন আপনারা।
এবার আসুন, এখানে ইনসুলেশন পেপার, তার অন্যান্য দিয়ে 750 টাকা ধরা হয়েছে। এই ইনসুলেশন পেপার, তার অন্যান্য কি, উপরে বেন্ডিংয়ে যে পেপার, এই যেটা টেপ, এগুলো তো খরচ না, 1 টাকা হলে এটা তো খরচ। এটা ঝালাই করতে যে রাং লাগে, সে রাংও তো একটা খরচ। এই যে তার দেখতে পাচ্ছেন 50 টাকা 40 টাকা করে গজ এক এক সাইড, তো এই তারের ওটা দাম আছে, আছে না? আছে। এরপরে আমি ভিতরে ফাইবার টেপ ব্যবহার করেছি, ভিতরে কটন টেপও ব্যবহার করেছি স্মুথের জন্য, এবং কণায় ধার মারার জন্য ব্যবহার করেছি হাই কোয়ালিটি আপনার আঠাওয়ালা টেপ। এবং আরও একটা টেপ আছে যেটা ওই যে দেখেন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আপনার ওই যে কি বলে হিট কটন টেপ বলে আমি বিক্রি করি বা আমি বলি এটা আর কি, বা China tape, China cotton tape দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আঠাওয়ালা টেপ। তো এই যে মালগুলো দাম গেছে এক প্রায় দেড়টার মতো প্রায় টেপ গেছে, কম বেশি হতে পারে। তার দেড়টা টেপের দাম কয় টাকা, সব কিছু মিলে আমি 750 টাকা ধরছি। তাহলে আশা করি এখানে কারো আপত্তি থাকার কথা না। যদি আমার তামা 2 কেজি 300 গ্রাম হয়ে থাকে তাহলে 6300, সরি এখানে একটু মিস্টেক হয়েছে লেখা, তাহলে কি আসলো 6370 টাকা মোট মালের দাম আসলো। আমি ওইখান থেকে আরও 100 কমায় দিলাম, তাহলে কত আসলো 6002, যদি আমি 2.2 কেজি তামা ধরি তাহলে 6200 টাকা আমার মোট মালের দাম আছে। এর একটা মাল তৈরি করতে যে কষ্ট হয়, একটা মানুষ 1200 থেকে 1500 টাকার নিচে এই মনে হয় না এটা এই ট্রান্সফরমারের কাজ করবে। এখন কেউ 200 টাকায় করতে পারে, তার ইচ্ছা, আমার তো ইচ্ছা না, কিন্তু আমারটা আমি বলি। তো আমি যদি এখানে সর্বনিম্ন এখানে এই যে দামটা আসছে, এই মালের দাম তো আপনি জীবনে কমাইতে পারবেন না, পারবেন? পারবেন না। এবার তাহলে মোট মালের দাম আছে, যদি আমি 2.3 কেজি ধরি তামা, তাহলে আপনার টোটাল অ্যামাউন্ট আসতেছে হচ্ছে 6370। যদি 2.2 কেজি তামা ধরি তাহলে সেটা 6200 টাকা। এই 6200 টাকার সাথে আমি যদি এখানে 1200 টাকা, 1300 টাকা বা 1500 টাকা মজুরি বা 1000 টাকা মজুরি যোগ করি, তাহলে মালের দাম কত আসলো? তুমি যে ভাই পোঙা পাকা লোক, ওই যে বলছিলা যে তুমি ওর টেকনিশিয়ান, তুমি চ্যাটের টেকনিশিয়ান, তুমি হিসাব বোঝো না, হ্যাঁ মালের দাম বোঝো না, মালের মান বোঝো না, তুমি ওই একটা উল্টা পাল্টা বললে নিয়ে বসে থাকো। তোমার সমস্যা হলো এটা, জীবনে কোনোদিন উন্নতি করতে পারবা না এই জগতে কাজের দিক থেকে, ঠিক আছে? ওই পলিথিন মলিথিন দিয়ে বাঁধবা, এই যেমন পাতলা পলিথিন উপর দিয়ে আমি বেন্ডিং করেছি না, এই সমস্ত দিয়ে বাঁধবা, ওই কটন টেপ কিনবা একটা 50 টাকা 70 টাকার মধ্যে, এই দিয়ে বাধাই করে দিবা, দেখবা তোমার খরচ কমে গেছে। আসলে তো সত্য কথা। এখানে যদি 750 টাকা না দিয়ে আমি তার টার সহ এখানে 200 টাকা সর্বোচ্চ খরচ করলে তো আমার এই ট্রান্সফর্মার বাধা হয়ে যায়। কিন্তু এটার স্টেবিলিটি, এটার কোয়ালিটি, এই যে ফাইবার টেপ দিয়ে বাধাই করলে যেটা ফ্যাসিলিটি পাওয়া যায়, এইটা তুমি জীবনে পাইবা ভাইয়া? পাইবা না। তো তুমি পোঙা পাকা, তোমার পোঙা পাকা বলা আসলে জায়েজ আছে, আর না বললে গুনাহ হবে, তাই তোমাকে বললাম। তো তুমি এখন হিসাব করো, আমার মজুরি তুমি দেবা, ঠিক আছে?
আমার তো দাম বেশি হয়ে গেছে সুপার তাপ বিআরবি তাতে করলেও। আর মূল হচ্ছে আপনাদেরকে এটা হিসাব দেওয়া। তো এই কাজগুলো করতে যদি আমার কাছ থেকে কেউ করাতে চান, 9.5 থেকে 10 কেজি, 10.5 কেজি এরকম সামথিং প্লাস মাইনাস করে আপনার 7300 থেকে 7500 টাকা পড়বে ভাই। কামলা খাটার দিন শেষ ভাই, কামলা কেন খাটবো, কষ্টের দাম আছে না। আমার এত বড় প্রতিষ্ঠান, মাস গেলে ঘর ভাড়া, কারেন্ট বিল, পাহারা খরচ, ওয়াইফাই বিল, আপ্যায়ন খরচ, সমস্ত খরচ তো আমার বহন করতে হয়। এটা তো আমি বাড়ির থেকে এনে দেবো না, ইনকাম করে দেবো। অতএব এটা একটা মাল তৈরি করতে গেলে প্রায় 7500 টাকার নিচে কিন্তু করা সম্ভব না। আপনাদের অ্যাকুরেট করে হিসাব করে দেখায় দিলাম, কিছু হয়তো কম বেশি এখানে হতে পারে, কারণ কোনো কিছু যেমন 100% পারফেক্ট হয় না, প্রত্যেকটা হিসাব 100-এ 100 করাও সম্ভব হয় না। আশা করি বুঝতে পেরেছেন। এখন যারা বলবেন আমি অহংকারী হয়ে গেছি, হ্যান হয়েছি ত্যান হয়েছি, দেখেন ভাই নগদে প্রমাণ দিলাম। আপনারাও মাল তৈরি করেন আর আমিও তৈরি করি, সব কিছু মিলায়ে অবশ্যই ব্যবধান বিদ্যমান, ঠিক আছে। তো ভিডিও এই পর্যন্ত রাখতেছি, ভুল ত্রুটি বলবো না, ক্ষমাযোগ্য, কারণ এখানে ভুলের কিছুই নাই। কারণ কি জানেন, আমি যেটা লিগাল আমি সেটা তুলে ধরেছি। হয়তো আমি কথাগুলো সোজাসুজি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, বাস্তব জীবন এরকম, এজন্য আমি আপনাদের কাছে খারাপ হই না, খারাপই থাকি না। কিন্তু আমি তো চোর না, বাটপার না, মাল 1 নাম্বার কইয়া 3 নাম্বার দিচ্ছি না ভাই, এই হচ্ছে কথা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদেরকে একটা কথা বলি, আমি যে যাই করি না কেন একটু গভীরভাবে ভেবে দেখবেন। আর রিসেন্টলি একটা কথা না বললে নয় বন্ধুরা, দেখেন এই একটা টেপ আমাদের বাগেরহাট জেলাতে বিক্রি হয় 300 টাকা, আমি বিক্রি করতাম 320 টাকা। এখন এই মালটা আমি বাইরে থেকে নিচ্ছি, একটু কমে কিনতে পারছি। এখন আপনার একটা কথা বলি, আমি যখন এর একটা মাল আপনাদের বিক্রি করব, ধরেন পাইকারি দাম আমার 285 টাকা আমার পাইকারি দাম আপনাদের জন্য, এর নিচে আমি দিলে আমার পোষাবে না, আমার ইনভেস্ট, আমার ইন্টারেস্ট, আমার খরচ দিয়ে পোষাবে না। এখন এই মালটা যখনই আমি আপনাকে 285 টাকা বলতেছি, আপনি বলবেন ভাই এক পিস টেপ লাগবে, দেন। আমি ভাই এক পিস টেপ দিলাম, এক পিস টেপে ধরে নেন কথার কথা আমার 10 টাকা লাভ হলো। ভাই প্যাকেজিং খরচ থাকে না, কুরিয়ারে বুকিং দিতে হয় না, এরপরে আবার কন্ডিশন করো, এরপরে আবার অন্য অন্য খরচ করো, এই সব কিছু দিয়া এভাবে হয় না। তো যখন আপনারা এক পিস 5 পিস মাল নেবেন, খুচরা মাল নেবেন, খুচরা দাম, আর যখন বেশি পরিমাণে দাম মাল নেবেন তখন কমে দাম, কারণ একটা মিনিমাম কস্ট থাকে প্রত্যেকটা জিনিসের। এই জিনিসগুলো আমি আপনাদের যে কেন বোঝাতে পারি না বা আপনাদের কেন বুঝতে পারেন না, এটা আমি নিজেই বুঝি না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এখন বলবেন অনেকে ভাই এখানে তাহলে তো আপনি ভালো করে দেন নাই। আচ্ছা ভাই এই কোডটা খারাপ কোন দিকে? এখানে তো উপরে বার্নিশ লাগানো আছে, দেখেন তো এই যে সিলিকনের একটা প্রলেপ দেখা যাচ্ছে। এখন আপনারা কি আমার এখান থেকে খুঁজে খুঁজে দেখাইতে হবে এই যে এটা সিলিকন, দেখেন তো আপনারা, এই হচ্ছে বিষয়। এই যে দেখেন, এই একটা মাল বাদাই করতেছি 19 নাম্বার দিয়া, এই একটা আপনার 4080-র ক্যামেরা কী হইলো ইত্যাদি। তো যাই হোক, ভালো, আমি আমার মতো করে কাজ করে যাব, যার ভালো লাগবে সে মাল নেবেন। একটা কথা মনে রাখবেন, ইনশাল্লাহ আমি জুয়েল, ব্যবহার আমার খারাপ হোক আর ভালো হোক, আমার দ্বারে ছলচাতুরি পাবেন না ভাই। এই যে মালটা আমি জানি না, আমার মনে হচ্ছে আমি তার 19 আর 15 দিয়ে 6000 টাকা চাইছি মনে হচ্ছে, কিন্তু ভাই আমার কাছে পরের দিন সকালে দাবি করতেছেন আমি নাকি 18 আর 14-তে বলেছি, কিন্তু আমি আসলে বুঝলাম না কেমনে কি। তো এটা পরে হিসাব করে দেখি কি যে উল্টে দিয়ে আমার লস 6000 টাকায় কেমনে সম্ভব। ভাইকে আমি তৎক্ষণাৎ জানালাম যে ভাই আপনার এই মালটাই আমার আসলে হিসাবে ভুল হয়েছে, লস হচ্ছে। তো পরবর্তীতে ভাইয়ের সাথে কথা হয়েছে, মোট 7000 টাকা আমার কথা হয়েছে। দেখুন এর মধ্যেই তো আমার ইনভেস্টও রয়েছে, তাই না, লাভও রয়েছে, মজুরি রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে ভাই পরে বললেন যে ভাই আমি 10 তারিখে বেতন পাবো, আমি তো চাকরি করি, তো আপনি পাঠায় দেন। তো ভাইয়ের বিশ্বাসের উপর ডিপেন্ড করে আজকেরা হচ্ছে কয় তারিখ, যাই হোক আজকেরা পাঠায়, আজকে হচ্ছে শুক্রবার, কালকে ইনশাল্লাহ শনিবার। এখন রাত্রিবেলায় প্যাকেজিং করে রাখবো। এক ভাইয়ের কিছু কোচ যাবে, বাপন ভাইয়ের একটা অ্যাম্পলিফায়ার হেড যাবে, ওই যে একটা পায়ে পার্সেল রয়েছে জয় রায়ের, রায় আর কদিন আসেনি, প্রচুর বৃষ্টি আমাদের দিকে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো কি আর বলার, আপনারা যারা যেভাবে নিতে চান নিতে পারেন, মাল যদি লাগে ভালো মাল চান বলবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য কষ্ট করে এত সময় ধৈর্য ধরে।